চারিদিকে অসংখ্য হাজিরা রয়েছে, তপ চলছে। আর এইখানে হচ্ছে কাবা শরীফ, এই যে কাবা শরীফ, পাশে ঘড়ি বিল্ডিং। এখানে নানান দেশ থেকে ছুটে এসেছে হাজিগণ, তারা এসেছে তপ করার উদ্দেশ্যে, তপ চালিয়ে যাচ্ছে। আজকে জুম্মার রাত, কত ভিড় দেখতেই পাচ্ছেন, অনেক ভিড়। চারিদিকে এমনভাবে ঘিরে রেখেছে খুব সুন্দরভাবে, দেখুন, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই দেখুন কি সুন্দর একটা ডিজাইন, এরিয়াটাও অনেক বড়, খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো বানিয়ে রেখেছে, খুব সুন্দরভাবে ঘিরে রেখেছে, অনেক বড় এরিয়া নিয়ে রয়েছে। আর এই দেখুন এদিকে তপ চলছে আর কি, কাবা শরীফের পাশে এগুলোতে তপ চলছে। আর এখান থেকে ভেতরের দিকে তপ শেষ করে তারা গিয়ে ওদিকে নামাজ পড়ছে, সেটিও দেখাবো। এই দেখুন এদিকে তপ শেষ করে নামাজ পড়ছে, এখান থেকে নামাজ পড়ে আবার চলে যাবে সব সাফা মারওয়া পাহাড়ের দিকে, সেখানে গিয়ে আবার তপ শুরু করবে। এই হচ্ছে এখানকার দৃশ্য। তোয়াফ শেষ করে সকলে এদিকে নামাজ পড়ছে, আর পাশেই আবার ওইদিকে কাবা শরীফের দিকে তপ চলছে। এই দেখুন অনেক দেশের লোক আছে, অনেক দেশেরই লোক আছে এখানে। এই হচ্ছে কাবা শরীফ। দূর দূরান্ত থেকে ছুটে এসেছে অনেক মানুষ উমরা হজ করার জন্য। কত লোকে তো এখানে এসে দুহাত তুলে অনেক কান্নার সঙ্গে দোয়া করছে। নানান দেশ থেকে ছুটে আসা নানান ভাষার লোক। তবে নানান ভাষার লোক হওয়ার সত্ত্বেও এখানে ছুটে আসার পর সকলের মুখে একই ভাষা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সকলের মুখে শুধু আল কোরআনের বাণী। সকলে সকলের নিজের নিজের ভাষা ছেড়ে দিয়ে নানান ধরনের সূরা ও কোরআন পাঠ করে চলেছে। সকলে সকলের নিজের উমরা সম্পন্ন করার উদ্দেশ্যে এগিয়ে চলেছে। অনেকেই তারা তাদের ছোট বাচ্চাগুলোকে কাঁধে নিয়ে তাদের উমরা সম্পূর্ণ করছে, দেখতেই পাবেন। এই দেখুন। তবে উমরা করার জন্যে সবচেয়ে বেশি ভিড় হয় জুম্মা রাত্রে, আর বাকি দিনগুলোতে ভোর 2টো 3টের দিকে একটু খালি থাকে। ওই টাইমটাতে একটু হাজিদের ভিড় কম হয় আর কি। কিন্তু বেশিরভাগ লোকেরই ওই সময়টাতে পৌঁছানো সম্ভব না। এখন দেখতেই পাচ্ছেন ভিড় কোনো মতেই কমছে না, বেড়েই চলেছে। দেখছেন অনেক ভিড়। এই যে দেখছেন হুইল চেয়ার, এগুলোকে ওই যে বৃদ্ধা লোকের জন্যে এবং হ্যান্ডিক্যাপ ফিজিক্যাল চ্যালেঞ্জ যারা থাকে তাদের জন্যে এই সুবিধা দিয়ে রেখেছে। এদেরকে এখানে বসিয়ে ওরা মানে নিজে থেকে ঘুরিয়ে তো অফ করাবে আর কি। এই ফ্যাসিলিটি এখানে দিয়ে রেখেছে শুধু ফিজিক্যাল চ্যালেঞ্জদের জন্য এবং যারা বয়স্ক বৃদ্ধা তাদের জন্য। উমরা তপ করার পরে সকলেই ছুটে যাচ্ছে এখন সাফা মারওয়া পাহাড়ের দিকে। এই যে খালি জায়গা দেখতে পাচ্ছেন, এর ভেতর দিয়ে যেতে হবে। এখানে জমজম জলেরও ব্যবস্থা রয়েছে একটু আগের দিকে। অনেকে ক্লান্ত হয়ে বিশ্রামও করছে, দেখতেই পাবেন। এই যে বসে বসে বিশ্রাম করছে। এরপরে আবার যাবে সাফা মারওয়ার পাহাড়ের দিকে। চলে এসেছি এবার সাফা মারওয়া পাহাড়ে।
কাবা শরীফ তওয়াফ করার পর, কাবা শরীফের তওয়াফ সম্পূর্ণ করার পর এখানে এই যে সাফা মারওয়া পাহাড়ে এখানে এবার তওয়াফ শুরু করতে হবে। দেখতেই পাচ্ছেন অনেক লোকের ভিড়, এরা সব তওয়াফ সম্পূর্ণ করছে। অনেক লোক এসেছে, দেখছেন অনেক লোকের ভিড় এখানে। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটি লাইক, কমেন্ট ও ফলো করে যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটিকে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন অবশ্যই।